আজকে আমাদের দেশে আহলে বায়াতের মহব্বতের দোহাই দিয়া, পাক পাঞ্জাতনের মহব্বতের দোহাই দিয়া সাহাবায়ে কেরামদেরকে গালমন্দ করা হয়, এমন টুপিওয়ালা দাড়িওয়ালাও আমাদের দেশে আছে না নাই? সুতরাং আমরা তাদেরকে এই জমিয়তুল ফালার মসজিদ থেকে মেসেজ দিতে চাই যে শিয়া তৎপরতায় যারা বিভিন্ন পীর, বিভিন্ন আলেম সারা বাংলাদেশে আজকে ছড়িয়ে ছিটিয়ে ইরানের টাকা খেয়ে সাহাবাদের শানকে ছোট করতে চাই, বিশেষ করে হযরতে সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এবং উসমান গনি যিন-নূরাইন রাদিয়াল্লাহু তাআলা এবং আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা ছোট করতে চায় তাদেরকে জানতে হবে যে আহলে বায়াতের মহব্বত এটা আমাদের মাথার তাজ, অবশ্যই আমরা তাদেরকে মহব্বত করতে হবে। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, ঠিক আহলে বায়াতকে মহব্বত করাও তেমন ফরজ। আল্লাহর নবী বলেন, লাউ আন্না রাজুলান সাইদা বাইনার রুকনি ওয়াল মাকাম ফাসাল্লা ওয়া সামা সুম্মা মাতা ওয়া হুয়া মুবগিদুন লিআহলি বাইতিহি ফাদাখালান নার। কেউ যদি খানায়ে কাবা এবং মাকামে ইব্রাহিম ওই মধ্যবর্তী স্থানের মধ্যে নামাজ আদায় করে, রোজা রাখে, নামাজ পড়তে পড়তে রোজা রাখতে রাখতে এমত অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায় আর যদি তার অন্তরে আহলে বায়াতের মহব্বত না থাকে, তাহলে আল্লাহর নবী বলে তার ঠিকানা হবে জাহান্নাম। কথা বলেন ঠিক কি না? তাই আমাদের অন্তরে আহলে বায়াতের মহব্বত আছে না নাই? পাশাপাশি আল্লাহর নবী বলেন, আকরিমু আসহাবি, তোমরা আমার সাহাবাদেরকে সম্মান করো, মর্যাদা দাও। আস-সাহাবাতু কুল্লুহুম উদুলুন, আমার সমস্ত সাহাবা হলো ন্যায়পরায়ণ। আস-সাহাবাতু কুল্লুহুম উদুলুন, রাসূলুল্লাহ যাদেরকে ন্যায়পরায়ণ বলেছেন। অপর হাদিসে আল্লাহর নবী বলেন, আসহাবি কান-নুজুম ফাবিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবায়ে কেরাম হলো আকাশের উজ্জ্বল নক্ষত্র রাজির মতো, তাদের পথ হেদায়েতের পথ, তাদেরকে যারা অনুসরণ করবে তারাই সঠিক রাস্তায় থাকবে। তাই আমরা আহলে বায়াতকেও মহব্বত করব, সাহাবাদেরকেও মহব্বত করব। যারা আহলে বায়াতকে মহব্বত করতে যাইয়া সাহাবাদের শানকে ছোট করে তাদের সাথে আমরা নাই। যারা সাহাবাদের শানকে উঁচু করতে যাইয়া আহলে বায়াতকে ছোট করে তাদের সাথেও আমরা নাই। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করে বলুন আমিন।